আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ঠিক এই সিচুয়েশনটা আমার ছিল যে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। মানে আজকে রাস্তায় বের হওয়ার পর নিজের মনে হয়েছে যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি আর এই রাস্তায় থাকতে চাই না, আমি যাইতে চাই না। লিটারলি এক মিনিটের একটা ভিডিও, শুধু এক মিনিট না, ঠিক পনেরো বিশ মিনিট আমি পুরো রাস্তা ক্যাপচার করছি আর কি, শর্ট শর্ট ক্লিপ করে দেওয়া হয়েছে। আপনি দেখতে পারবেন যে একটা রাস্তা, ফাঁকা রাস্তা শুক্রবারের দিন, তাও যে জায়গায় একজন ট্রাফিক সিগন্যাল থাকার কথা ওই জায়গায় সাত আটজন করে, এবং রাস্তার মাঝখানে মাঝখানে, মানে গাড়ির থেকে ট্রাফিক সিগন্যাল দেওয়ার মানুষজন বেশি। আমি ছাত্রদের কখনোই অবজ্ঞা করব না, কারণ আমি নিজেও একজন ছাত্র, বাট এটা বেশি বেশি লাগছে আমার কাছে। মানে কোনো কিছু বেশি বেশি ভালো না। মানে একটা জায়গায় যে জায়গায় দশ মিনিটে যাওয়ার জায়গা, ওই জায়গায় আজকে আমার দেখা যাচ্ছে আধা ঘন্টার উপরে লাগতেছে। তার চেয়ে বড় কথা ভাই, তোমরা ছাত্র, তোমরা এই কাজটা করতেছো, এটা অনেক ভালো একটা কাজ করতেছো, কিন্তু তোমাদের ব্যবহার অনেক বেশি ভালো হতে হবে সবার জন্য। আর এক একজন এক এক দিকে কমেন্ট করতেছে, মানে আমি কোন দিকে যাবো আমি লিটারালি বুঝতেছি না। একজন বলতেছে ভাই ডান দিকে আসেন, একজন বলছে না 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 ডান দিকে যান না, একজন বলতেছে ভাই বাম দিকে সোজা যান। মানে পাঁচজন যদি একটা সিগন্যালে মরে থাকে এবং পাঁচজন যদি পাঁচটা কমান্ড দেয়, তাহলে ভাই কি ভাই কোন দিকে যাবো? পরে আপনারাই ঝাড়ি মারেন, আপনারাই পাঁচ মিনিট দাঁড় রাখেন, মানে যা ইচ্ছা তা বানায় ফেলছেন ভাই।
ওই লেনে চালাবো, ঠিক আছে, আমি কিন্তু এই লেনে চালাবো। তো আপু বলছে আমাকে এই লেনে চালানোর জন্য, দেখি। আল্লাহ হাফেজ ভাইয়া, ঠিক আছে ঠিক আছে। যাক, ওরা একটা নির্দিষ্ট লেন বজায় রাখতেছে। এই পাশে হচ্ছে রিক্সা। জি জি, আমাকে বলছে এই লেনে চালানোর জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, বলছে এই পাশে, আমাকে বলছে এই পাশে। ভাই আমারে বলছে ডান দিকে চালানোর জন্য।
এটাই এখন নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশের বর্তমান অবস্থা, বর্তমান চিত্র। রাস্তায় যত না গাড়ি তার থেকে বেশি ট্রাফিক গার্ড। দশ মিটার অন্তর অন্তর একজন করে ট্রাফিক গার্ড দাঁড়িয়ে রয়েছে, লাঠি হাতে নিয়ে যে কেউ ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছে। ক্লাস এইটে পড়া একটা পিচ্চি ছেলেও এখন ট্রাফিক গার্ড হয়ে গেছে। এদের না আছে কোনো প্রশিক্ষণ, না আছে ট্রাফিক সামলানোর কোনো অভিজ্ঞতা। এক একজন এক এক রকম ইনস্ট্রাকশন দিচ্ছে, কেউ বলছে ডান দিকে যেতে, কেউ বলছে বাঁদিকে যেতে, কেউ বলছে সোজা যেতে। এদের হাতেই এখন বাংলাদেশ। এরা যা বলবে সেটাই সাধারণ মানুষকে মেনে চলতে হবে। এদের ওপরে না তো পুলিশ কথা বলতে পারবে, না সেনাবাহিনী কথা বলতে পারবে। যেখানে পৌঁছতে আপনার পনেরো মিনিট সময় লাগার কথা, সেখানে পৌঁছতে সময় লাগছে এক ঘন্টারও বেশি।
হয়রান হচ্ছে সাধারণ মানুষ। এভাবেই যদি চলতে থাকে তাহলে এক বছরের মধ্যেই আবার নতুন করে বাংলাদেশকে স্বাধীন করার প্রয়োজন পড়বে। এই সাধারণ মানুষ আবার এদের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য নতুন করে রাস্তায় নামবে। এরা আসলে বাংলাদেশটাকে একশো বছর, মিনিমাম একশো বছর পিছিয়ে নিয়ে গেছে। একটা রাষ্ট্র পরিচালনা করা, একটা দেশ পরিচালনা করা এতটা সহজ কাজ নয়। সবকিছু জল ভাত নয়, একেবারে গিলে খেয়ে ফেললাম, পেটে চলে গেল, ল্যাটা চুকে গেল, মিটে গেল। দেশ চালানোটা এতটা সহজ কাজ নয়। আজকে বাংলাদেশের সাধারণ মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এদেরকে প্রশ্রয় দিয়ে এরা নিজেদের কত বড় সর্বনাশ করে ফেলেছে। এরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে বুঝতে শুরু করে দিয়েছে। এটাই এদের স্বাধীনতা। কোনো কিছুর ওপরে এদের নিয়ন্ত্রণ নেই। এরা চেষ্টা করছে জনগণকে দেখানোর জন্য যে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু আসলে নিয়ন্ত্রণ করাটা এত সহজ নয়। একজন ট্রাফিক পুলিশ যে কাজটা করতে পারে, এরা একশো জন মিলেও সেই কাজটা করতে পারছে না, সেই কাজটাকে আরো জটিল করে তুলছে। জমিতে হাল মারতে হলে হয় আপনাকে বলদের ব্যবহার করতে হবে, নয়তো ট্র্যাক্টর ব্যবহার করতে হবে। আপনি যদি মনে করেন যে দুটো বলদের জায়গায় আপনি দশটা কুকুরের বাচ্চাকে দিয়ে জমিতে হাল মারাবেন, তাহলে সেটা কখনোই সম্ভব নয়। বাংলাদেশে বর্তমানে এটাই হচ্ছে, কুকুরকে দিয়ে জমিতে হাল মারানোর চেষ্টা হচ্ছে, এতে কোনো লাভ হবে না। এভাবেই যদি চলতে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন, এক বছরের মধ্যেই আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করানোর প্রয়োজন পড়বে। আবার নতুন করে রাস্তায় নামবে মানুষ, আবার নতুন করে একটা অশান্তি তৈরি হবে, আবার দেশের ভেতরে একটা অস্থিরতা তৈরি হবে, যদি এভাবেই চলতে থাকে। তার কারণ সাধারণ মানুষের পুলিশের ওপর থেকে ভরসা উঠে গেছে, সাধারণ মানুষের সেনাবাহিনীর ওপর থেকে ভরসা উঠে গেছে, সেনাবাহিনী দেশকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম শুরুতেই, কোথাও কোনো সিগনালে আপনারা সেনাবাহিনীকে দেখেছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে? পর্যাপ্ত পরিমাণে সেনাবাহিনী নেই। আর দেশের ভেতরে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সবসময় সেনাবাহিনীকে মোতায়েন করা হয়ে থাকে, তাহলে বাংলাদেশকে যে ভবিষ্যতে কতগুলো টুকরো হতে হবে সেটা আপনারা অনুমান করে নিন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।